তো যেহেতু 1 লাখ টাকা নিয়ে বের হয়েছি, দেন একটা ফোন নিয়ে তারপরে বাসায় আসবো, সেটা হোক নতুন বা পুরাতন, ওর সাথে দেখবো বা ওর সাথে কেমন ওর ফোনগুলা, তো ওইগুলো আসলে চেক করব। যদি দেখি যে হ্যাঁ ফ্রেশ কন্ডিশন বা তেমন কোনো মেজর কোনো প্রবলেম নাই, তো তাহলে সেকেন্ড হ্যান্ড নিয়ে নিব, আর না হলে একদম ব্র্যান্ড নিউ নিয়ে নিব 1 লাখ টাকার ভিতরে গাইজ, বলে নিচ্ছি।
তো গাইস, প্রত্যেকটা মানুষের বা প্রত্যেকটা ছেলের একটা স্বপ্ন থাকে যে বাইকের সাথে সাথে ভালো মানের একটা ফোন ইউজ করবে। তো আলহামদুলিল্লাহ ওই স্বপ্নটা আমারও ছিল। তো আলহামদুলিল্লাহ অবশেষে ওই স্বপ্নটা আমার পূরণ হয়েছে। আমার হাতে যে ফোনটা দেখতেছেন এটা হলো iPhone 14 Pro Max, যেটা আমার স্বপ্ন ছিল। তো ওই স্বপ্নটা আজকে পূরণ হয়েছে, তো আলহামদুলিল্লাহ। আর এই ফোনটা আমি হলো নিছি অ্যাপেল গ্যাজেট বিডি থেকে।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আর বাইকটা মূলত আজকে পুরাটা ময়লায় ভরপুর, যেটা দেখতেছেন কালকে রাতে প্রচুর পরিমাণ বৃষ্টি হয়েছে, তো যার কারণে পুরাটা বাইক একেবারে ময়লায় ভরপুর আছে। তো যাই হোক, বাইকটা ওয়াশ করতে হবে, আর ওয়াশ করার মনে হয় না আজকে সময় পাবো, তার কারণ আজকে বাসা থেকে বের হয়েছি, এখন ঘড়িতে সময় কয়টা, অলমোস্ট 2:43 বেজে গেছে। আর আমি এই মুহূর্তে আছি আমার এলাকায়, আর রাইডটা স্টার্ট করতেছি জুমার নামাজ শেষ করে। জুমার নামাজ আসলে মিস দিই না, যেটা সত্যি কথা। পাঁচ ওয়াক্ত নামাজ না পড়লেও অ্যাটলিস্ট বিশেষ করে শুক্রবার দিন জুমার নামাজ আসলে কখনো মিস দিই না। তো যাই হোক, আর এখন ঘড়িতে সময় অলমোস্ট 2:44, জুমার নামাজ শেষ করে দেন বের হলাম। আর গন্তব্যস্থান হবে এখন সরাসরি হলো তানবীরের এলাকায়। তো যেহেতু আমার এলাকা থেকে তানবীরের এলাকায় যেতে অনেকটা সময় লাগবে, যেটা বলে শেষ করা যাবে না। মিনিমাম ওর বাসায় 40 থেকে 45 মিনিট লাগবে, কারণ তানবীরের এলাকাটা মূলত থাকে ও মানিকনগর, মানে সায়দাবাদের ওই পাশটা। আর আমি যেহেতু গুলশানের এই পাশটা থাকি, তো যাইতে হবে রামপুরা বা এটা এখন বর্তমান বাড্ডা, সামনে রামপুরা, রামপুরার ওই পাশটা হয়ে মালিবাগ বা তালতলা হয়ে তারপরে বের হব। আর গাইস, আজকের ভিডিওটা আসলে কি হতে পারে সেটা টাইটেল থাম্বনেল দেখে অনেকে বুঝে গেছেন। আর আমি ফোন কিনছিলাম প্রায় 1-1.5 বছর আগে একটা ফোন কিনছিলাম। আর বেসিক্যালি আজকে ঠিক ঈদের আগ মুহূর্তে একটা বাইক যেরকম আমার খুব প্রয়োজন ছিল, আর তেমনি আমার একটা ফোনও দরকার আছে। আর আমি যে ফোনটা ইউজ করি ওইটা রিয়েলমি ব্র্যান্ডের, প্রায় 20-22 হাজার টাকায় কিনছিলাম বিগত 1 বছর আগে। আর আজকে দেন আর একটা ফোন কেনার উদ্দেশ্যে যাচ্ছি। তো ফোনটা আসলে আইফোন ব্র্যান্ডেরই, তো iPhone 30 Pro Max বা 40 Pro Max, তো দুইটা পছন্দ করব। তো তার ভিতরে আসলে যেটা ভালো লাগে ওইটা নিব। আর আমি এই মুহূর্তে আছি খিলগাঁও তালতলাতে। বেসিক্যালি এই এলাকাটা আমার খুব ভালো লাগে, আর বিশেষ করে এক সময় এই খিলগাঁও তালতলাটা অনেক আড্ডা দিতাম। আর আজকে দেন বের হয়েছি, দেন একটা ফোন কিনবো, সেটা 30 Pro Max বা 40 Pro Max, এই দুইটার একটার ভিতরে আসলে যে একটা নিয়ে নিব। আর বিশেষ করে আসলে নতুন নিব না সেকেন্ড হ্যান্ড নিব এটাই বুঝতেছি না, তার কারণ আসলে আমার বাজেট তেমন একটা না, বলতে আপনাদের আসলে লুকিচুরি করার মতো কিছু নয়। 1 লাখ টাকা নিয়ে বের হয়েছি আজকে, 1 লাখ টাকার ভিতরে যে কোনো একটা বা নিয়ে নেব, হয় 30 Pro Max 40 Pro Max, যে কোনো একটা নিয়ে নেব 1 লাখ টাকার ভিতরে যেটা আসলে পাই। তো যাই হোক, I high, এই পাশটা জ্যাম আছে, এই পাশটা দিয়ে বের হই। তো এই দুইটার ভিতরে যে কোনো একটা নিয়ে নেব। তো ফার্স্ট অফ অল নতুন নেব না সেকেন্ড হ্যান্ড, এটা আসলে আপনাদের কাছে বলে নিচ্ছি যে পুরাতনের ভিতরে আমি যদি নিই তাহলে আমাকে ব্যাটারি হেলথ 90-র উপরে, 95 6 এরকমভাবে দেখে নিব। আর সত্যি কথা বলতে আমি একটা আজকে ফোন যেটা নিব ওইটা যাব হলো মোহাম্মদপুরে, তানবীরকে নিয়ে তারপরে মোহাম্মদপুর যাব। তো বলতে পারেন যে ভাই আসলে মানে কি বলে ওইটাকে, মানে যমুনা বা বসুন্ধরার মতো জায়গা থাকতে মোহাম্মদপুর কেন যাবেন? আসলে বসুন্ধরা মোহাম্মদপুরে ফোনের তো আসলে রাজত্ব এখানে চলে। আর বিশেষ করে আমার একটা ছোট ভাই মোহাম্মদপুরেও একটা মোবাইল শপে জব করে, তো ওর সাথে মোটামুটি কথা হলো, ও আমাকে সাজেস্ট করলো যে ভাই আপনি আমার কাছে চলে আসেন, আমার কাছে কিছু ফ্রেশ একদম ব্র্যান্ড নিউর মতো প্রায় 2-3 মাস এরকম ইউজ করছে, তো এরকম কিছু আইফোন আছে 30 Pro Max, 40 Pro Max বা 15 Pro Max ওর কাছে আছে। তো যেহেতু 1 লাখ টাকা নিয়ে বের হয়েছি, দেন একটা ফোন নিয়ে তারপরে বাসায় আসবো, সেটা হোক নতুন বা পুরাতন, ওর সাথে দেখবো বা ওর সাথে কেমন ওর ফোনগুলা, তো ওইগুলো আসলে চেক করব। যদি দেখি যে হ্যাঁ ফ্রেশ কন্ডিশন বা তেমন কোনো মেজর কোনো প্রবলেম নাই, তো তাহলে সেকেন্ড হ্যান্ড নিয়ে নিব, আর না হলে একদম ব্র্যান্ড নিউ নিয়ে নিব 1 লাখ টাকার ভিতরে গাইজ বলে নিচ্ছি। আর এই মুহূর্তে বর্তমানে মানিকনগর চলে আসলাম, আর তানভীরকে ফার্স্ট অফ অল কল দিতে হবে। ওর বাসাটার গলিটা মনে হচ্ছে এইটা, না জানি ওইটা। ওর বাসা নতুন বাসা আইনি, এর আগের বাসায় ওই পাশের গলি ছিল, তখন আসছিলাম। দেখি কই আছে।
কই তুই?
বসি বই রইছি
কোথায় বই রইছ?
বাসায়।
তো আমি আই বললাম না বাসার নিচে নাম, আমি আইতে সময় লাগবো 10 মিনিট।
10 মিনিট হয়েছে, দিয়ে আধা ঘন্টা।
10 মিনিট আধা ঘন্টা হইছে। আমি বাসা দিয়ে বাইরে হইছি 40-এ, 43-এ বাইরে হইছি।
3:30। তারপর বাসায় দিতে দেরিতে বাইরে 10 মিনিট কই আরো 10 মিনিট 15 মিনিট পর বাইরে।
কই কই আয়, আমি বাসার নিচে জলদি। আর গাইস এটা হলো তানবীরের বাইক পার্কিং। তো বেসিক্যালি তানবীর হেলমেট নিতে গেছে, যেহেতু আমি হেলমেট নিয়ে আসি নাই। লালডা লইছো? সালা তুই সালা কিসের কষ্ট? দেখ পাগল, দৈরা পিছে লেডিস পার্সন মতো কি এইরকম ভাবে বমু কষ্ট হয়। তো বাইক এখন তানবীর রাইড করবে, আর আমি ওর পিছনে পিলিয়ন হিসেবে আজকে আসি কিছুক্ষণ। আরে বেটা কিনলাম GSXR, সাতটা কইলি এখন কয় কষ্ট হয় চালাইতে। হাই রে চালা সরাসরি মোহাম্মদপুর। হ্যাঁ না না না, মোহাম্মদপুর বাস স্ট্যান্ডে ওখানে যাই আরে ফোন দিতে হইব, সময় লাগবো না, রাস্তাঘাটে জ্যাম নাই তো, গুল্লির নেন বাইরেই যাব।
গাইস কাহিনী যেটা হলো, বাসা থেকে বের হয়েছি খুব সুন্দরভাবে বা ফোন কেনার উদ্দেশ্যে খুব এক্সাইটেডে, কিন্তু মূল যে বিষয়টা যেটা হলো, সাথে আসলে গোপ্রো ক্যামেরা নিয়ে গেছি, কিন্তু ওইটাই যে চার্জ আছে কি নাই ওইটাও আর কি দেখতে ভুলে গেছি। তো যেটা হলো, বাসা থেকে বের হয়েছি তানবীরের বাসায় উদ্দেশ্যে করে তানবীরকে রিসিভ করার পরে যখন ক্যামেরা অন করতে যাই তখন দেখি যে আসলে ব্যাটারিতে চার্জ নেই। তো যার কারণে হলো আজকে বাসায় ভিডিও করা, যে আসলে যেহেতু ফোন কিনতে গেছি, ফোন অবভিয়াসলি কিনে নিয়েই আসছি, কিন্তু ওইটা আপনাদের কাছে দেখানো হয় নাই যে কিভাবে আমি ফোন কিনছি বা কি ফোন কিনছি। তো যার কারণে হলো এই ভিডিও বা বাসায় বসে ভিডিও করা যে কি ফোন কিনছি এটা আপনাদেরকে দেখাবো। তো গাইস প্রত্যেকটা মানুষের বা প্রত্যেকটা ছেলের একটা স্বপ্ন থাকে যে বাইকের সাথে সাথে ভালো মানের একটা ফোন ইউজ করবে। তো আলহামদুলিল্লাহ ওই স্বপ্নটা আমারও ছিল। তো আলহামদুলিল্লাহ অবশেষে ওই স্বপ্নটা আমার পূরণ হয়েছে। আমার হাতে যে ফোনটা দেখতেছেন এটা হলো iPhone 14 Pro Max, যেটা আমার স্বপ্ন ছিল। তো ওই স্বপ্নটা আজকে পূরণ হয়েছে, তো আলহামদুলিল্লাহ। আর এই ফোনটা আমি হলো নিছি অ্যাপেল গ্যাজেট বিডি থেকে। এটা একদম নিউ না, এটা হলো ইউজ করা ফোন। বাট বলতে পারেন যে ভাই লাখ টাকার উপরে আপনি ইউজ করা ফোন কিনছেন। হ্যাঁ, এটার একটা মজার কাহিনী আছে। মজারটা হলো আমি যখন আইফোন কিনতে গেছিলাম, তো মোটামুটি সবাই জানেন যে আমার ভিডিও যারা দেখে আসছেন, তো ওইখানে আমি যমুনা তারপরে বসুন্ধরা সব মোটামুটি ঘোরা আমার শেষ অলমোস্ট। তো আসলে আমি ইউজ ফোন কিনতে ওইরকমভাবে খুঁজতে গেছিলাম, তখন হলো দেখা যায় যে অ্যাপেল গ্যাজেট বিডিতে গেছিলাম, তো ওরা বলছে ভাই আসলে আমাদের কাছে ফ্রেশ ফোন এখন আপাতত অ্যাভেলেবেল নাই, যার কারণে আপনি একটু ওয়েট করতে হবে। তো বেশ কিছুদিন ওয়েট করার পরে অ্যাপেল গ্যাজেট থেকে আমাকে ফোন দেয় যে ভাই ভালো মানের একটা ফোন পাইছি, আপনি চাইলে নিতে পারেন। তো আমি আসলে হুট করেই চলে গেছি ওখানে অ্যাপেল গ্যাজেট বিডিতে। তো যেয়ে দেখি যে হ্যাঁ একটা ফোন আসছে, কিন্তু ফোনের মালিক যিনি ছিল এটা উনি সাথে সাথে উনি আসছে, সাথেই উনি ছিল। আর এই ফোনটা যে ইউজ করছে সে হলো 14 মানে 15 Pro Max নিছে ওনাদের কাছ থেকে নিউ, আর আমাকে দিছে 14 Pro Max, যেটা উনি এক্সচেঞ্জ করে নিছে অ্যাপেল গ্যাজেট বিডি থেকে, আমার সাথেই উনি ছিল। তো এটার হলো আসলে আমি যদি আপনাদেরকে দেখাই, এটার ব্যাটারি হেলথ আছে, এই যে ব্যাটারি হেলথ আছে একদম 100% ব্যাটারি হেলথ, বলা যায় যে একদম ফুল নিউ একটা ফোন। তো যেহেতু একটু দাম বেশি নিছে, দাম নিয়ে আমি এখানে কথা বলতে আসি নাই, এখানে আসছি যে আমি একটা ফোন কিনছি, এটা আপনাদেরকে জাস্ট মানে কি বলে শো আপের জন্য না, একটা ফোন কিনছি, একটা স্বপ্ন ছিল, ওই স্বপ্নটা পূরণ হয়েছে আজকে। আমি মনে করি যে আপনারাও জানেন যে আসলে আমার স্বপ্নটা পূরণ হয়েছে, তো এই জন্য আসলে আমি দেখানো বা আপনাদের কাছে শেয়ার করা। তো এই হলো ব্যাপার স্যাপার। তো আলহামদুলিল্লাহ অবশেষে আইফোন আমার হাতে চলে আসছে, এক এক করে সব ইচ্ছা পূরণ হয়েছে। বলা যায় যে বাইক সর্বপ্রথম একটা ভালো মানের বাইক আমার দরকার ছিল, স্বপ্ন ছিল, তো আলহামদুলিল্লাহ ওইটাও পূরণ হয়েছে। আর আমার আরেকটা স্বপ্ন ছিল যে আমি আইফোন একটা ইউজ করব, তো ওইটাও আর কি আলহামদুলিল্লাহ আজকে আমার স্বপ্ন পূরণ হয়েছে। আর নেক্সটও আমার আরও কিছু কিছু ছোট ছোট স্বপ্ন আছে, তো ওইটা আর কি আমি নিজে নিজে স্বপ্ন পূরণ করব। তো এই হলো আমার আপাতত ফোন। তো এক এক করে স্বপ্ন পূরণ হচ্ছে আপনাদের দোয়া এবং ভালোবাসায়। তো এইবার কাজের কথায় আসি যে ভাই আপনি একটা রিসেন্টলি একটা হলো মানে বেশ কয়েক লাখ টাকার একটা বাইক কিনছেন, আবার এখন একটা ফোন কিনছেন, এটা কি করে সম্ভব? হ্যাঁ সম্ভব। সম্ভবটা সেটা কিভাবে বলতেছি যে ভাই আসলে সবাই মোটামুটি জানেন যে আমি একটা মানে কি বলে একটা ছোটোখাটো একটা জব করি। তো দেখা যায় যে আসলে বড় অ্যামাউন্ট বা স্যালারি আমাকে কোম্পানি দেয় বিশেষ করে এরকম না, আর আমি কোম্পানির কাছ থেকে টাকা চুরি করি এরকমও না। আমি এই যে জবটা করি কর্পোরেট লেভেলে, তো ওইখান থেকে আমি আর কি বিশেষ করে কয়টা এই যে দেখতেছেন সিটি ব্যাংক, ইবিএল, ডাচ বাংলা, তো বেশ কয়েকটা ক্রেডিট কার্ডের মালিক হইছি। বা ভাই আমি আসলে ক্রেডিট কার্ড করছি ব্যাংকের সাথে কমিউনিকেশন করে আমার স্যালারির এগেনস্টে, যার কারণে আসলে 2-3টা ক্রেডিট কার্ড হওয়ার কারণে বা করতে পারছি বিধায় আজকে আমি এত কিছু করতেছি বা করতে পারতেছি। বলেন যে কিভাবে? হ্যাঁ, এই ক্রেডিট কার্ডে এক একটায় মানে এক একটা ক্রেডিট কার্ডে বেশ কিছু লিমিট আছে। ওই লিমিট থেকে আমার যে এই ফোনটা যেটা দেখতেছেন আইফোন, এটা আসলে আমি একটা ইএমআইতে ক্রেডিট কার্ডে আমি এই ফোনটা কিনছি, যেটা হলো অ্যাপেল গেজেট বিডি থেকে ইএমআইতে তাদের নতুন এবং পুরাতন সব ফোনেই হলো তারা একটা ইএমআইতে দেয়, সেটা 6 মাস হোক বা 1 বছর হোক বা 2 বছর হোক। তো আমি এই ফোনটা 1 বছরে আমি একটা ইএমআইতে কিনছি। ফোনটা কত টাকায় কিনছি এটা আমি না বলি, বাট এই ক্রেডিট কার্ডের বিনিময়ে আমি এই ফোনটা ইএমআইতে কিনতে পারছি অ্যাপেল গ্যাজেট বিডি থেকে। একদম ফ্রেশ বা একদম নতুন কন্ডিশন অবস্থায় আমি এই ফোনটা কিনতে পারছি 12 মাসের ইএমআইতে। শুধুমাত্র এই ক্রেডিট কার্ড থাকা সুবিধার্থে আমি এই ফোনটা নিতে পারছি। এবার বলেন যে এই ক্রেডিট কার্ডের বিনিময়ে কি আমি বাইক কিনছি? না, ওইটা আমি আর একটা সিস্টেম করে কিনছি, যেটা হলো আমার ইবিএল এর স্যালারি এগেনস্টে আমি একটা লোন নিই। তো ওই লোনটা আমি বেশ বড় একটা অ্যামাউন্ট লোন নিই, তো ওইটা দিয়ে আমি বাইক কিনছি। এবার বলতে পারেন আপনি যে লোনের টাকায় আপনি ফুটানি করেন, লোনের টাকায় বাইক কিনেন, লোনের টাকায় আপনি ফোন কিনেন। হ্যাঁ, এবার কাজের কথায় আসি। আসলে আমরা মধ্যবিত্ত ছেলে বা ওইরকম আমাদের ফ্যামিলির ব্যাকগ্রাউন্ড ভালো না, যার কারণে আমরা ফোন বা ভালো মানের বাইক ইউজ করব। তো এই সুবিধার্থে দেখা যায় যে আমরা ব্যাংক থেকে কিছু লোন নিই বা ক্রেডিট কার্ড নিয়ে ইএমআইতে কিনে আমাদের স্বপ্ন ইচ্ছা পূরণ করি। তো এই হলো এই সুবিধার্থে আসলে আমরা এগুলা করে থাকি। তার বিনিময়ে যে আমরা যে মানে কি বলে মানে একদম গরিব বা বিষয়টা এরকম না। আমি মোটামুটি একটা কোম্পানিতে জব করি বেশ 8-9 বছর, হ্যাঁ এরকম মানে 7-8 বছর হবে আমি একটা কোম্পানিতে জব করি, মোটামুটি কিছু টাকা স্যালারি পাই। তো ওইখান থেকে আমি যেরকম মনে করছি যে আমি যদি মাসে 10,000 টাকা যদি আমি ইএমআই চালাতে হয় বা আমি যদি চালাতে পারি, তো আমি দেখা যায় যে আমার বাইক, আমার ফোন এগুলো আমি আসলে ইএমআইটা দিতে পারবো। তো যার কারণে হলো আমি ব্যাংক থেকে লোন নিই আর ক্রেডিট কার্ডের বিনিময়ে একটা আইফোন কিনি। তো ইনশাল্লাহ সামনে আমি ইএমআইগুলো চালাতে পারবো। তো এই হলো ব্যাপার স্যাপার বা সম্পূর্ণ আপনাদের কাছে শেয়ার করলাম যে আমার বাইক, আমার ফোন এগুলো আমি কিভাবে কিনছি, এত টাকার মালিক হলাম কিভাবে। তো ইউটিউব থেকে আমার ইনকাম আসে, ওই ইনকামের টাকা দিয়ে কি আমি বাইক বা আমি এই আইফোন কিনছি, বিষয়টা এরকম না। তো এই জন্য আমি আপনাদের কাছে সবার কাছে শেয়ার করলাম যে কিভাবে আমি আইফোন বা কিভাবে আমি GSXR কিনতে পারছি বা ভালো মানের একটা বাইক কিনতে পারছি। তো পিছনে যে আসলে ল্যাপটপটা দেখতেছেন যে এটাও ভাই ইএমআইতে কিনছেন, বিষয়টা এরকম না, এটা ইএমআইতে কিনি নাই, এটা আমার অনেক আগেই কেনা ছিল। তো এই হলো ব্যাপার স্যাপার। আর ফোনটা মোটামুটি একদম ফ্রেশ, নতুন অবস্থায় ফোনটা কিনছি, একদম 100% একটা ব্যাটারি হেলথে, তেমন কিছু হয় না। যারা আইফোন ইউজার বা যারা না জানেন তো তারা জানেন এটা একদম ফ্রেশ কন্ডিশন, একদম নতুন অবস্থায় আইফোনটা। তো যাই হোক, এই হলো অবস্থা। তো গাইস আশা করি সবাই বুঝতে পারছেন যে আমি কিভাবে ফোন কিনছি বা কিভাবে আমি বাইক কিনছি। খুব মানে রিসেন্টলি বলা যায় যে দুইটা পর পরেই স্বপ্ন পূরণ হয়েছে আলহামদুলিল্লাহ। অবশেষে আমার দুইটাই স্বপ্নই পূরণ হয়ে গেছে। আর ছোটোখাটো দুই একটা স্বপ্ন আছে, যেটা হলো দেশের বাইরে ঘুরতে যাব, দেশের বাইরে মানে ঘুরবো, ট্যুর দিব। তো এই স্বপ্নগুলো ছোট ছোট স্বপ্ন আস্তে আস্তে পূরণ করবো ইনশাল্লাহ। বাট খুব রিসেন্টলি আমি দেশের বাইরে যাচ্ছি ঘুরতে, তো সেটা আপনাদের দোয়া এবং ভালোবাসায়। বাট এটা কোনো ইএমআইতে না ভাই, ক্রেডিট কার্ডে না, তো ওইটা আমার নিজের টাকায় জমানো টাকায় আমি দেশের বাইরে ঘুরতে যাব। তো এই হলো সবার অ্যান্সার দিয়ে দিলাম। সবাই অনেক কোশ্চেন মানে বলা যায় যে ফ্রেন্ড সার্কেলও মোটামুটি জিজ্ঞেস করছিল যে ভাই তুই একটা ছোটোখাটো একটা জব করো, এত কেমনে কি, বা কি করে তুই এত বাইক মানে এত টাকায় বাইক কিনলি, কি করে মানে ফোন কিনলি, বা ফ্যামিলির কাছ থেকে এক টাকাও নেওয়া নয়, তোর নিজের টাকায়, মানে আলাদিনের চেরাগ পাইলি নাকি, এরকম একটা কথা আছে না। তো সবাই আর কি বললো। তো সবার অ্যান্সার মোটামুটি দিয়ে দিছি যে কিভাবে কিনছি। বাট এটা সম্পূর্ণ আসলে সাহস, মানে নিজের উপরে যদি নিজে কনফিডেন্স সাহস রাখতে পারেন তাহলে আমি মনে করব যে আমার মতো সাকসেসফুল হতে পারবেন। তো এই হলো অবস্থা। তো যাই হোক, ভিডিওটা আর বড় করব না। তো গাইস আজকের মতো ভিডিওটা এ পর্যন্তই। দেখা হবে নতুন কোনো মোটর ব্লগে বা নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর সবাই সবার জন্য দোয়া করুন। আর গাইস আমার জন্য একটু বেশি দোয়া করবেন, জানি আমার ছোট ছোট স্বপ্ন আছে, সব নিজের টাকায় নিজে জানি পূরণ করতে পারি। আর গাইস এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন। তো আপনার মূল্যবান মতামত আপনি কমেন্ট করে জানাবেন যে আসলে আমি আমার স্বপ্ন পূরণের জন্য আমি ঠিক কাজ করছি কি না। তো এই হলো অবস্থা। তো যাই হোক, আর ভিডিওটা বড় করব না, আজকের মতো ভিডিওটা এ পর্যন্তই। দেখা হবে নতুন কোনো মোটর ব্লগে বা নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর সবাই সবার জন্য দোয়া করুন। সবাইকে আসসালামু আলাইকুম।